এটাই হচ্ছে সেই টিনের ঘর। টিনের ঘরের ফুটেজটা একটু দেখান, কত সুন্দর, মানে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে ডিজাইন করে সেই সময়ে শত শত বছর পূর্বে যে এই যে বাড়িটা করা হয়েছিল, দেখুন টিনের বাড়ি, এটা একটি টিনের বাড়ি। তো ভিউয়ার্স, অবশেষে কিন্তু চলে আসলাম সাজিদ রাজার বাড়িতে। সাজিদ রাজার বাড়ি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, চলুন একটু ভিতরে যাই। তো আসলে এই বাড়িটি অনেক প্রাচীন। এখানে কিন্তু আপনারা একটি পুকুর দেখতে পাচ্ছেন, যে পুকুরটা কিন্তু আহ সুবিশাল ভাবেই কিন্তু এই পুকুরটি খনন করা হয়েছে। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে মূলত সাজিদ রাজার বাড়ি। আর সাজিদ রাজার বাড়ির পাশেই মানে সামনেই কিন্তু দেখতে পাবেন এই মসজিদটা। আর এই সাজিদ রাজার বাড়িটা মূলত আপনার আহ সাজিদ রাজা করেছিলেন আঠারোশো শতকের দিকে। আর এটি মূলত হচ্ছে আপনার আহ, সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কাজলসার ইউনিয়নে আটগ্রামের সুরমা নদীর পাশেই কিন্তু মূলত এই সাজিদ রাজার বাড়িটি অবস্থিত। এবং এখানে কিন্তু আসলে আপনারা এই সুন্দর মসজিদটা আপনারা দেখতে পাবেন, যে মসজিদটা কিন্তু খুবই সুন্দরভাবে ডেকোরেটেড করা হয়েছে এবং কালারটা সাদা দেওয়ার কারণে কিন্তু আহ উপরের দিকে একটু দেখেন মিনারগুলো এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু সত্যি মানুষকে অনেক বেশি আকৃষ্ট করে। আর আমরা আরেকটু সামনের দিকে যাব এবং আহ, সাজিদ রাজার যে বাড়িটি করেছিলেন সেই বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন সামনের দিকে যাই। হচ্ছে মূলত এই সাজিদ রাজার বাড়ির ফ্রন্ট সাইড, মানে সম্মুখ ভাগ। আর এই সম্মুখ ভাগে কিন্তু আপনারা দেখতে পাবেন এই আহ, সুবিশাল এই পুকুরটি দেখতে পাবেন, যে পুকুরটি কিন্তু আহ, সেই সেই সময়ে কিন্তু খনন করা হয়েছিল। তো আমরা এখন একটু ভিতরে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসুন। এখানে ঢুকতেই আপনাদের মনটা একদম শীতল হয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছেন একদম সিমসাম পরিবেশ, একদম নীরব, এবং দুপাশে যে গাছগুলো লাগানো হয়েছে গাছগুলো কিন্তু অসম্ভব সুন্দরভাবে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, এবং এই গাছগুলো কিন্তু এই রাস্তাটাকে কিন্তু ছায়া দিয়ে রেখেছে এবং আহ, মানুষ কিন্তু এখান দিয়ে খুব সুন্দরভাবে আহ, ছায়ার মধ্যে দিয়ে কিন্তু চলাচল করতে পারে, যেন যেন একটা শীতলতার ভাব কিন্তু তাদেরকে হৃদয়কে ছুঁয়ে দেয়। দেখুন ভাই, এটাই সেই সাজিদ রাজার বাড়ি। রিসেন্ট হয়তো বা কিছু মডিফাই এর কাজ কিন্তু আহ, দেখা যাচ্ছে যে করেছে আর কি, কিন্তু এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে মানে শত শত বছর ধরে কিন্তু এভাবেই দাঁড়িয়ে আছে এবং এটা কিন্তু মানে একটু পরিত্যক্ত অবস্থায় ছিল। তবে সম্প্রতি হয়তো বা এখানে কিছু আহ, কাজের সিমটম দেখা যাচ্ছে। দেখুন দরজাগুলো কিন্তু ঠিক করা হয়েছে, পাশাপাশি কিন্তু এই সিঁড়ি দিয়ে ওঠার জন্য যে জায়গাটা, এই এটাও কিন্তু তারা কিন্তু সুন্দরভাবে আবার পুনরায় কিন্তু এটা কাজ করেছে, মেরামত করেছে। এবং দরজাগুলো দেখুন, সাজিদ রাজার বাড়ির যে বাড়িটি করেছিল আঠারোশো শতকে, সেই বাড়ির দরজাটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই দরজাগুলো তৈরি করা হয়েছে। আর এক একটা পিলার, ঠিক আছে, এই দেখেন পিলার, পিলারের কথা কি বলবো, মানে এরকম পিলার দিয়ে এখন একশো তলা বিল্ডিং দেওয়া যাবে, আর তখন একতলা বিল্ডিং দিছে এই পিলার দিয়ে। দেখছেন এই পিলার গুলো কিন্তু আপনার চুন সুরকি দিয়ে এই পিলার গুলো করা, ইট বালি আছে, চুন সুরকি আছে। আর চুন সুরকির ব্যবহারটা কিন্তু তখন খুব বেশি ছিল। এই যে আপনারা দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চুন সুরকি ব্যবহার করেই কিন্তু এই দেওয়ালগুলো তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু অনেক মজবুত হয়, অনেক শক্তি। বর্তমানে আমরা রিসেন্ট যে আপনার বালি সিমেন্ট ব্যবহার করি, আর সে সময়টাতে কিন্তু চুন সুরকি ব্যবহার করে কিন্তু এরকম বিল্ডিং করা হতো বা বিল্ডিং এর বিভিন্ন রকম কাজ করা হতো। আপনার সেতু বলেন, ব্রিজ, সেতু, কালভার্ট বা বিল্ডিং বলেন, এই বিল্ডিং গুলোতে কিন্তু চুন সুরকির ব্যবহার কিন্তু দেখা যেত। যাই হোক, আহ খুব ভালো লাগলো এখানে এসে। এবং আরেকটি এই দেখুন ছাদের ডিজাইনটা দেখুন, আহ ছাদটাও কিন্তু সেই সেই আমলের সুন্দরভাবেই কিন্তু তৈরি করা, যেটা শত শত বছর ধরে কিন্তু এভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবং এই পিলার গুলো কিন্তু এই বিল্ডিংটাকে এখনো দাঁড় করিয়ে রেখেছে। আমরা আরেকটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সাজিদ রাজার বাড়ির একটি সুন্দর টিনের ঘর ছিল, আমি আহ জেনেছি, পড়েছিলাম, সেই টিনের ঘরের দিকে আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা অলরেডি পেয়ে গেছি। এটাই হচ্ছে সেই টিনের ঘর। টিনের ঘরের ফুটেজটা একটু দেখান, কত সুন্দর, মানে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে ডিজাইন করে সেই সময়ে শত শত বছর পূর্বে যে এই যে বাড়িটা করা হয়েছিল, দেখুন টিনের বাড়ি, এটা একটি টিনের বাড়ি, উপরে কিন্তু একদম টোটালি টিনের ডিজাইন করা এবং কাঠ দিয়ে কিন্তু এই ডিজাইন গুলো করা, এবং চালগুলো কিন্তু অলরেডি মরিচা ধরে গেছে। মরিচা ধরলেও সেই বাড়িটি কিন্তু এখনো মাথা উঁচু করে সেই সাজিদ রাজার প্রতীকী হিসেবে দাঁড়িয়ে আছে কালের বিবর্তনের সাক্ষী হয়ে। তো যাই হোক, ভালো লাগলো। এই যে দেখুন, এই এখনো কিন্তু এদিকে কিন্তু এখন আর সংস্কারের কাজটা এখনো করা হয়নি। যখন বহু বছর আগে এটা যেমন ছিল বা শত শত বছর পূর্বে যেটা করা হয়েছিল ঠিক সেভাবেই কিন্তু এখন রয়ে গেছে। আর দরজাগুলো মূলত সেই সময়ের দরজা, যেটা কিন্তু এখনো দেখুন শক্ত আছে, এখনো কিন্তু মোটামুটি ভালো আছে। মানে শত শত বছর পরেও কিন্তু এই দরজাগুলো এখনো কিন্তু এই এখানে আছে, এগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়নি ভিত্তিহীন ভাবে। সো মানে খুবই ভালো লাগলো দেখে আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের কিন্তু আমি দেখালাম যে আপনার সাজিদ রাজার বাড়ির যে পরিবেশটা এবং কত শত বছর ধরে এই বাড়িটি দাঁড়িয়ে আছে, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
Yeah.